Padre Magalla, che cosa a Mmm, è tanto peccato, eh. Cosa c'è? Ti 아, 좋아. 흐흐흐. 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 흐 It's o v i e i s i a i t s i e i i e i o v t s a t s a m o s a s e i t i e t e हम तो जीत गए रे इसको देखिए अभी है সোনকে চামার বেশিদা আমনাচে কেনদিকো দু, চার, ছা, আথ, দাস, ঵ারাস, চনদা, সুলা, ঠাহারা, উনিস গোয় একোমে আর রাধে পাঠনি আইয়া পার্টনার তো গাইস চলো হে নে তো গেলাম हमेशा है हेरो हेरो हे, रो, हे, रो, हे ए, फास्ट ভিডিও কল মাগে অ্যাকাউন্টে ভিডিও করতাম সেখানে হারতাম না হারতাম ভারী है जीते हो केছিলাম কতবার তুমি হেরো তুমিও হেরে গেছে আমি হেরেছিলাম हम भी हारे हैं तू भी हारी है हम भी जीते हैं तू भी जीते है

और <laughs> के ते ते <laughs> तो गाइस आप लोग को वीडियो यदि पसंद आए तो चैनल को सब्सक्राइब करिएगा लाइक करिएगा और शेयर करिएगा কমেন্ট তো ভিডিওটা এই পর্যন্ত রাখছি আবার আগামীকাল নতুন ভিডিও নিয়ে আসছি ততক্ষণ তোমরা সুস্থ থাকো ভালো থাকো আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্ট করে বলো কেমন লাগলো ভিডিওটা আর যারা যারা নতুন আমার ভিডিও দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না তো টাটা বাই বাই